সুপ্রিয় দর্শক, <clears throat> আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি হচ্ছে যে একটি শব্দ বা দুইটি শব্দ, ফ্যাসিবাদ, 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 ফ্যাসিবাদ এবং স্বৈরাচার, স্বৈরাচার, স্বৈরাচার। এই যে এই একটা বিষয় নিয়ে কথা বলতে বলতে টেলিভিশন, মিডিয়া, চারিদিকে পেপার, পত্রিকা, ভাষণ, বক্তব্য, যেখানে যা আছে সবখানে আপনি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করে যখন চিল্লা চিৎকার করে একদম মানুষের দৃষ্টি যখন সব কিছু একদিকে নিয়ে চলে যাচ্ছেন, তখনকার অবস্থাটা আপনি বিবেচনা করেন তো, মানুষ যখন বাজারে গিয়ে 500 টাকার নোট নিয়ে মাত্র কয়টা টাকার কয়টা বাজার নিয়ে চলে আসছে। আপনারা যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করে, স্বৈরাচার স্বৈরাচার করে আপনারা মুখের ফেনা তুলে ফেলেছেন, আপনারা তুলুন, সমস্যা নাই, কিন্তু আপনারা যে ফান্ডামেন্টাল কাজগুলো, সেই কাজগুলো তো করবেন। সে কাজগুলো করে বাজারের নিত্য পণ্য এই মূল্যগুলো আপনারা কমাবেন, সেগুলো কই? আপনারা দায়িত্ব নেওয়ার পরে এত প্রত্যাশিত, এত প্রত্যাশা সরকার আপনারা, আমরা এখনও চাই আপনারা সফল হন, এত প্রত্যাশার পারদ মানুষের <clears throat> আপনাদের উপরে, আপনারা স্পেসিফিক আমার ভালো থাকার জন্য, সাধারণ মানুষ ভালো থাকার জন্য, রিক্সাওয়ালা ভালো থাকার জন্য আপনি একটু চিন্তা করে দেখেন তো কোন ভালো কাজটা করেছেন, কোন ভালো কাজটা করে আপনি মানুষের হৃদয়ের একদম হৃদয় জুড়ে একদম হৃদয়টা খুব জয় করে ফেলেছেন। ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ, স্বৈরাচার, স্বৈরাচার। আপনারা হাসনাত সাহেব, সার্জিস সাহেব কিংবা উপদেষ্টা মণ্ডলী সবাই টেলিভিশনে এখন তো মানে চরিত্র বদলে এখন সবাই মানে অ্যান্টি আওয়ামী লীগের হয়ে একেবারে ভোল পাল্টে আপনারা ফ্যাসিবাদ আর ফ্যাসিবাদ, স্বৈরাচার আর স্বৈরাচার বলে মানুষের চিন্তা ভাবনাকে আপনারা পরিবর্তন করতে পারবেন। আপনারা একটা জিনিস পরিবর্তন করতে পেরেছেন যে গত যে সরকার ছিল, যে সরকার পালিয়ে গেছে, আপনারা যাকে ফ্যাসিস্ট, আপনারা যাকে স্বৈরাচার যাকে বলছেন, ওই স্বৈরাচার, ওই ফ্যাসিস্টদের চেয়ে আপনারা কোন একটা কাজ ভালো কাজ করেছেন আমরা ভালো থাকার জন্য, একজন রিক্সাওয়ালা ভালো থাকার জন্য, একজন মেকানিক্স সে ভালো থাকার জন্য, একজন সাধারণ মানুষ যে কিনা দিন আনে দিন খায় তার জন্য কোন একটা দিক আপনি ভালো করেছেন, সে একটা দিক আপনারা দেখান তো। আপনারা ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করে যখন মুখের ফেনা তুলে দিচ্ছেন, তখন একটা দিক দেখান তো যে আপনারা এমন একটা দিক আপনারা ভালো করেছেন যা আপনারা গত 4-5 মাস আগে আওয়ামী লীগ সরকার ছিল তার চেয়ে ভালো কিছু করেছেন। তাহলে কেন মানুষ আপনাদের মুখে ফ্যাসিবাদ স্বৈরাচার, ফ্যাসিবাদ স্বৈরাচার এই সারাদিন শুনতে থাকবে? মানুষ যখন অতিষ্ঠ দ্রব্যমূল্যে, মানুষ যখন অতিষ্ঠ আইন শৃঙ্খলা, মানুষ যখন অতিষ্ঠ মানুষের জানমাল নিরাপত্তার ক্ষেত্রে, তখন আপনাদের এই ফ্যাসিবাদ আর স্বৈরাচার, ফ্যাসিবাদ আর স্বৈরাচার, এগুলো কি মানুষ খাবে? মানুষ এগুলো দেখতে চায় না। মানুষ বুকে জড়ায় নিতে চায় আপনাদেরকেই, সবাইকে, যারা কিনা এই ফান্ডামেন্টাল বিষয়গুলো, রিক্সা চালক, কৃষক, আমরা সাধারণ মানুষ, যারা কিনা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, এই মানুষগুলো যারা কিনা যখন চিন্তা করে যে আমি আগের চেয়ে ভালো ছিলাম, তখন আর তারা পরিবর্তন চায় না। তখন তারা চিন্তা করে যে না, আগের চেয়ে তো একটু ভালো আছি, আগের চেয়ে তো আমি আলুর দাম কম, আগের চেয়ে তো তেলের দাম কম, আগের চেয়ে চিনির দাম কম, আগের চেয়ে পেঁয়াজের দাম কম, চালের দাম কম, মরিচের দাম কম। কোন একটা জায়গাতে আপনারা সফলতা আনতে পেরেছেন? মানে এটা তো গেল কাঁচা বাজার। আপনি এমন কোনো জায়গাতে আপনি গত 4-5 মাসে পরিবর্তন ঘটিয়ে ফেলেছেন যে আপনাদেরকে মানুষ মানে এই ফ্যাসিবাদ আর স্বৈরাচার, ফ্যাসিবাদ আর স্বৈরাচার বলতে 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 আপনারা ফেনা যখন উঠিয়ে ফেলেছেন, তখন একটা দিক তো মানুষ চাইবে। আমরা চাইবো যে এই দিকটা আপনারা ভালো করেছেন, সেই দিকটা দেন, সে একটা দিক নিয়ে আমরা ভালো থাকি। ভাই, 500 টাকার বাজারে নিয়ে গিয়ে, 500 টাকা বাজারে নিয়ে গিয়ে কাঁদতে হয়, কান্না করার মতো অবস্থা ঘটে। আপনারা বাজারে গেছেন, যান, অবশ্যই আপনাদের টাকা থাকতে পারে অনেক অনেক। বাংলাদেশে একটা শ্রেণী বিলুপ্তি ঘটে গেছে, আপনারা এর মধ্যে জানেন কি না? মধ্যবিত্ত এই শ্রেণীটা নেই, উচ্চবিত্ত আর নিম্নবিত্ত। যারা কিনা মধ্যবিত্ত ছিল তারা একদম নিম্নবিত্তে চলে আসছে। তারা এখন কারো কাছে না চাইছে না হাত পেতে, কারো কাছে চাইতে না পারছে কাঁদতে। তারা এখন সবচেয়ে বিপদগ্রস্ত হচ্ছে যারা মধ্যবিত্ত মানুষ, যাদের কিনা 500 টাকা বাজার করে 2-3 দিন তারা খেত কোনো রকম, মাছ মাংস না, শাক সবজি ডাল ভাত ভর্তা ভাজি করে খেত। এই 500 টাকার বাজার করে এখন তারা একদিন চলতে পারে না। তাহলে তাদের তো সংসার চালাতে হয়। আপনারা ফ্যাসিবাদ স্বৈরাচার করে করে যখন ফেনা উঠিয়ে দেবেন, উঠান, কোনো সমস্যা নাই। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, কে আসুক আমাদের কোনো ব্যাপার না। আমরা সবাইকে welcome, যে আমাদের ভালো রাখতে পারবে, যে আমাদেরকে এই সমস্যাগুলো, ন্যূনতম এই সমস্যাগুলো, একজন রিক্সা চালককে ভালো রাখতে পারবেন, একজন কৃষককে ভালো রাখতে পারবেন, একজন 15 থেকে 20 হাজার টাকা বেতনের চাকরি যারা পায়, চাকরি করে, তাদেরকে আপনি ভালো রাখতে পারবেন, সেই দিন আপনারা না সফল হবেন। আপনারা যে ইনফ্রাস্ট্রাকচার আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন, আপনারা যে সব কিছু সংস্কার করতে যাচ্ছেন, আপনারা সংস্কার কিচ্ছু করার দরকার নাই।
বরং সংবিধান ছুঁড়ে ফেলে দেন, আমাদেরকে ভালো রাখেন। আপনারা সংবিধান রাখবেন না, সংস্কার করবেন না, গায়ে মাখবেন, মাখুন, সমস্যা নেই আমাদের। আমাদের দরকার হচ্ছে আমরা ভালো থাকি। আমরা আর ভালো নেই। আপনারা বরং একটা এজেন্ডা নেন, একটা বিষয় নেন। আমি আজকে বলছি, কয়েকদিন পরে সমস্ত রাজনৈতিক দল এই একটা ইস্যু নিয়েই মাঠে নামবে, একটা ইস্যু নিয়েই কথা বলবে। আপনারা শুধুমাত্র নির্বাচন, এই একটা কমিশন গঠন করেছেন, এটারই সংস্কার করেন। এখানেই যা করতে যতটুকু সময় লাগে, সর্বন্যূন যে সময়টুকু লাগে, অন্ততপক্ষে মনে হয় 2025 সালের মধ্যে সমস্তটুকু করে ফেলতে পারবেন। আমরা চাই এই 2025 সালের মধ্যে আপনারা সব কিছু করে আপনারা একটা রাজনৈতিক সরকারকে ক্ষমতা হস্তান্তর করে যান। আমরা চাই আপনাদের শেষটা ভালো হোক। আমরা চাই আপনারা যে কয়টা দিন আছেন আপনারা সফলতার সাথে যান। আপনাদের সাথে মানে এই জাতীয় শত্রু, জাতীয় বেইমান, এই জিনিসগুলো ট্যাগিং লাগুক আমরা চাই না। আপনাদের সাথে ওই যে আপনারা যে স্বৈরাচার পতন করেছেন, আপনাদের গায়ে আবার স্বৈরাচার পতন বা আপনাদের গায়ে ট্যাগ লাগুক এমনটা আমরা চাই না। আমরা আপনাদের সফলতা চাই। আপনারা এই জিনিসগুলো করে দেন তো ভাই আমাদের। আপনাদের ওই সব রাজনীতি করবেন, আপনারা রাজনৈতিক দল গঠন করবেন, অনুগ্রহ করে বলছি আপনাদের, আপনারা অনুগ্রহ করে বলছি, আপনারা সরকারের থেকে নেমে পদত্যাগ করে একটা রাজনৈতিক দল তৈরি করুন। আর যদি সরকারের থেকে আপনারা সরকারি পৃষ্ঠপোষকতায় যদি আপনারা কিংস পার্টি নামক কোনো কিছু তৈরি করতে যান, কনফ্লিক্ট তৈরি হবে এবং জনগণ ফুঁসে উঠবে। জনগণ আপনাদের ভালোভাবে নিবে না তখন। আপনারা যদি নিজেদের ভালো একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম নিতে চান, welcome, তাহলে আপনারা সরকার থেকে নেমে যাবেন। আপনারা যারা তিনজন আছেন কিংবা সরকারের আরও কোনো যদি উপদেষ্টা মহোদয় যদি থাকতে চান, আপনাদের ওই রাজনৈতিক প্ল্যাটফর্মে থাকবে, কোনো সমস্যা নাই। কিন্তু অনুগ্রহ করে তারা সকলেই এই সরকার থেকে নেমে যাবেন, তারপরে আপনারা রাজনৈতিক দলটি তৈরি করেন, তাহলে কোনো প্রশ্ন উঠবে না। ইতিমধ্যেই আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমকে তো আপনারা গুরুত্ব দেন কিনা জানি না, এবং সব খবর আপনাদের মেইন স্ট্রিম মিডিয়াতে আসেও না। সুতরাং আমাদের এই সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গ্রামে গঞ্জে যে প্রচলন, যে কথাবার্তাগুলো চলছে রাজনৈতিক অঙ্গনে, আপনারা যে একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, তা যেন এই ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করতে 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 মুখের ফেনা উঠিয়ে আপনারা নিজে সরকারের থেকে একটি নিজে আবার সরকারের ফায়দা নিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করবেন, জনগণ এটা ভালোভাবে নিচ্ছে না। সুতরাং আপনারা সফলভাবে একটা নির্বাচন দিয়ে আপনারা নামুন, জনগণ তাই চায়। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মন্তব্য লিখতে পারেন, কোনো সাজেস্ট থাকলে লিখতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।